Welcome back to my channel IB kitchen. সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ বানাবো কড়ালি আমের চাটনি। এভাবে কড়ালি আমের চাটনি বানালে খেতে খুব সুন্দর হয়। তো চলুন কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কড়ালি আম আমি অনেকগুলো নিয়ে নিয়েছি। এখন কড়ালি আমের খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়ে এইটা কিন্তু বিট লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটা মিশিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রেখে তারপরে তৈরি করলে এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয় আর আমটাও কিন্তু গোটা গোটা হয়ে থাকে আর দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে। তো আমি এখন ভালো করে ভিজিয়ে রেখেছি। আর এখন কড়া বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটু রসুন দিয়ে দেবো, কিছু রসুনের কোয়া, আর দিয়ে দেবো এখানে মোহরি, গোটা মোহরি, আর দিয়ে দেবো এখানে কালো জিরে, আর একটু দিয়ে দেবো মেথি। দিয়ে এই মশলাটাকে কিন্তু আমি কিছুক্ষণের জন্য তৈরি করে নেব। তারপরে আমগুলোকে এখানে আমি সবটাই দিয়ে দেব। অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এইখানে একটু লবণ আমি অ্যাড করে দেবো স্বাদ মতো। দিয়ে এখন ভালো করে আমি নেড়ে নিয়ে এইটাকে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দেব প্রায় 200-র ওপরে, 250 মতো এখানে চিনি অ্যাড করে দেব আমি। একটু মশলা এখানে অ্যাড করে দেব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিলে আমার ভিডিওর প্রত্যেকটি নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো এখন ভালো করে এটাকে নেড়ে নিয়ে তৈরি করে ফেলেছি আমের চাটনি। এটা জেলির মতো কিন্তু চাটনিটা হয়ে গেছে। এখন প্লেটে আমি তুলে নেব। এটা হয়ে গেছে, এখন প্লেটে তুলে নিয়েছি। দেখুন দারুণ হয়েছে দেখতে, আর এটা কিন্তু খেতেও অসাধারণ সুন্দর। তো একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি।